কোন জাতির জন্য অজু করার সিস্টেম নাই ভাই। পারা নাম্বার ছয়, পৃষ্ঠা নাম্বার ছয়, সাত, লাইন নাম্বার এক, আয়াত নাম্বার ছয়, সূরার নাম মাইদা। আল্লাহ বলছে, ও মুসলমান, তোমাকে পাক সাফ পরিষ্কার হওয়ার জন্য আমি আল্লাহ অজু দ্বারা, গোসল দ্বারা, পানি দ্বারা অজু গোসল করে তোমাকে পাক হওয়ার নির্দেশ দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আপনি একটা জাতি দেখান, কেন ইসলামকে আল্লাহ শ্রেষ্ঠ বলেছেন? ইসলাম ধর্ম শ্রেষ্ঠ না মুসলমান জাতি শ্রেষ্ঠ? ইসলাম ধর্ম শ্রেষ্ঠ, মুসলমান জাতিও শ্রেষ্ঠ। সেই মুসলমান শ্রেষ্ঠ যে মুসলমান ইসলাম মেনে চলে, সেই মুসলমান শ্রেষ্ঠ না যারা ইসলাম মেনে চলে না। কি বললাম বোঝাতে পারিনি আপনাদের? আর এই ঠান্ডার সময় এগারোটার সময় এসব কথা শুনে সহজে হজমও হবে না। কি বুঝলেন? ইসলাম ধর্ম শ্রেষ্ঠ, মুসলমান জাতি শ্রেষ্ঠ। যারা মেনে চলে তারা শ্রেষ্ঠ, যারা মানে না তারা শ্রেষ্ঠ না। মেনে চলে আমাদের মানার মতো এরকম সিফাত আমাদের আছে? আছে। মসজিদ থেকে নামাজ পড়তে ঢুকছে মুসলমান বিড়ি খেয়ে খেয়ে, মসজিদ থেকে বার হয়ে মুসলমান বিড়ি খাচ্ছে। এ জাতি শ্রেষ্ঠ জাতি কবে হবে? দেখেছেন না দেখেন নাই? রমজান মাসে ইফতার করে দু মিনিট দেরি করে না বিড়ি খাচ্ছে। খালি যদি কোনো ইমাম সাহেব ফতোয়া দেয় যে বিড়ি দিয়ে ইফতার ভাঙা যায়, ওই ইফতার শুরু করবে বিড়ি দিয়ে শুরু করে দেবে। হ্যাঁ, ছেলে খেলা নয়। এই জাতি কবে শ্রেষ্ঠ হবে? এই মুসলমান জাতি মদ পান করে, এই মুসলমান জাতি বিবিকে মারে, এই মুসলমান জাতি মেয়ের নারীর উপরে অত্যাচার করে, এই মুসলমান জাতি বিয়ের সময় শ্বশুরের কাছে হাত পাতে, এই মুসলমান জাতি পাঁচশো টাকার জন্য নিজের কলেমা পড়া ভাইকে হত্যা করে। করে না করে না? চব্বিশ পরগনা থানার নাম বলছি, থানার নাম কুলপি থানা। ওই কুলপি থানায় লক্ষ্মীকান্তপুর এলাকা, ওখানে গত পনেরো দিন আগে মসজিদের মধ্যে মসজিদের মধ্যে একজন মুসলমান মুখে দাড়ি, মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, তসবি নিয়ে ফজরের নামাজ পড়ার জন্য মসজিদে যাচ্ছিল। আর একদল মুসলমান মসজিদের মধ্যে নামাজ পড়তে যাওয়ার আগে এই টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবি পরা একটা মুসলমানকে কেটে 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 কচু কচু করে হত্যা করেছে। বলুন তো, এই কাজটা যদি কোনো হিন্দু করত আমরা দাঙ্গা শুরু করতাম না করতাম না? হ্যাঁ না না বলুন। হিন্দুরা আমাদের মেরে শেষ করে দিয়েছে। আরে তোমার জাতি তো তোমাকে শেষ করে দিচ্ছে। মসজিদের মধ্যে একটা মুসলমানকে একটা মুসলমান খুন করবে, এটা ভাবা যায় কোনোদিন? যারা করেছে আমি নাম বলছি না, তারা একই দলের লোক, যুব আর মাদার, বুঝে নিন এবার।
একই দলের লোক, তারা রাজনীতি করে। আমি তৃণমূল করি, আমি সিপিএম করি, আমার ভাই কংগ্রেস করে, আরেকটা ভাই অন্য দল করে, তা বলে মেরে দেবো? এ কি? মসজিদের মধ্যে খুন করে দিল। তারপরের দিন ফরেন্সিক রিপোর্ট আসার জন্য পুরো মসজিদটা আমি ফোন করলাম, ওখানে যিনি জমিয়তে ছিলেন, আমি ফোন করলাম, হযরত কি খবর? বললে সরকার মসজিদটাকে সিল করে দিয়েছে, ও মসজিদ আর নামাজ কবে হবে তা ঠিক নাই। আপনি ভাবুন, ইসলাম শ্রেষ্ঠ, মুসলমান শ্রেষ্ঠ, কিন্তু বর্তমান মুসলমানরা কেন এই নিচু জায়গায় চলে গেছে? বাংলাদেশে তাবলীগ জামাতের ইজতেমা হয়, আমাদের ভারত থেকে প্রচুর মানুষ সওয়াবের উদ্দেশ্য যায়, দাওয়াতের কাজে যায়, যায় না যায় না? কি এমন হলো, কি এমন ভুল দেখতে পাওয়া গেল যে সাত গ্রুপ আর জুবায়ের গ্রুপ, দুটো গ্রুপ মারামারি করে তিনজনকে মেরে দেবে? কি করেছে না করে নাই? এ কাজটা ইহুদিরা করেনি, এটা খ্রিস্টানরা করেনি, এটা হিন্দুরা করেনি, এটা করেছে মুসলমান জাতি। মুসলমানকে মুসলমান মারছে। কোন মুসলমান? যে মুসলমান সম্পর্কে কোরআন বলছেন সূরা হুজরাত, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, তোমরা সমস্ত মুমিনেরা ভাই ভাই। হানাফি, শাফি, হাম্বলি, মালিকি, তাবলিগি, বেরেলি, দেওবন্দি, ফুরফুরা, পাথর চাপড়ি, কাদরিয়া, চিস্তিয়া, লামোজাহাবি, তোমরা সব ভাই ভাই। এটা নবী বলে গেছে। আর আমরা মসজিদে লিখে রাখছি হানাফি মসজিদ, মসজিদে লিখে রাখছি আহলে হাদিস মসজিদ, মসজিদে লিখে রাখছি তাবলিগের মসজিদ, মসজিদে লিখে রাখছি এটা পীরপন্থীদের মসজিদ, পীরের লোক ছাড়া মসজিদে ঢুকতে পারবে না। আপনি চলুন আমার এলাকায় দেখাবো, মসজিদে লিখে রেখেছে যে এই মসজিদে দাওয়াত ও তাবলিগের সাথীরা আসবে না, এখানে শেখাশেখি বন্ধ, কোরআনের তালিম বন্ধ, গাছদের কাজ বন্ধ। মসজিদে গান চললে মনে হচ্ছে ওদের খুব সুবিধা হয়। কি বলছি বুঝতে পারছেন না? খুব অবস্থা আমাদের খারাপ। আমরা আমাদের নিজেদের দুশ্মন বানিয়ে ফেলেছি। একটা ভাই হানাফি, আরেকটা ভাই সাফি, আরেকটা ভাই বেরেলি, তা বলে কাফের বলে ফতোয়া দেব না? কাফেরের সুযোগ ক্ষমতাদার ক্ষমতা নেই। জুবায়ের এবং সাদপন্থী যে গ্রুপ মারামারি হয়েছে, আপনি বলুন এতে লাভ কাদের হয়েছে? এর পিছনে কারা মদত জোগালো? সেজন্য আমাদের চাই ভ্রাতৃত্ব, ভালোবাসা। আল্লাহর নবী হিংসা দিয়ে বিশ্ব জয় করেনি। নবী যদি হিংসা শুরু করত, মক্কায় যখন জয়ী হয়, মক্কা জয় করতে আসে, বিজয় হয়,
ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরু ইন্নাহু কানা তাওয়াবা। এই সূরাটি যখন নাজিল হলো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বুঝতে পেরেছেন আর আল্লাহর নবী আমাদের মাঝখানে তিনি বেশি দিন থাকবে না। তিনি বুঝতে পেরেছেন আল্লাহ তাআলা মক্কা বিজয় করে দিয়েছে মানে তার হাবিবকে পৃথিবী থেকে তুলে নেবে। আল্লাহ বলছে ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু, ইদা জা নাসরুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যখন আপনার উপরে আসবে সাহায্য, আসবে বিজয়, আসবে আপনার জন্য ফাতাহ, ওয়া রাআইতান নাসা, আপনি দেখতে পাবেন, ইয়াদখুলুনা প্রবেশ করবে, ফি দীনিল্লাহি দ্বীনের মধ্যে, আফওয়াজা দলে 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 মানুষ তখন ইসলামের মধ্যে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, হে নবী ওই সময় আপনি আপনার আল্লাহর জন্য, আপনার রবের জন্য তাসবিহ পড়বেন, বেশি বেশি করে আপনি প্রশংসা করবেন আর ক্ষমা প্রার্থনা করবেন। ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবা কবুল করি। জোরে বলুন সুবহানাল্লাহ।
যখন মক্কা থেকে মদিনায় নবীজি গিয়েছিলেন, ছিলেন কজন বলুন? দুজন। রাতের আধারে চলে গিয়েছিলেন, কাউকে বলে যেতে পারে নাই। দশ বছর পরে মদিনার যিনি প্রেসিডেন্ট হলেন, সম্রাট হলেন, মক্কাতে যখন নবী বিজয় করতে আসছেন, সাথী ছিল কজন? এই ইতিহাস আপনারা পড়েন না, জানেন না? কি অবস্থা! মক্কা বিজয়ের ইতিহাস পড়েননি? কি শুনলেন আপনার এতদিন ধরে? দশ হাজার, দশ হাজার সাহাবা যার সাথে আছে। নবীজি যখন মক্কায় প্রবেশ করছিলেন, সেজদার মতো মাথা নিচু করে দিয়েছিলেন। তিনি নিজের মধ্যে অহংকার, কোনো গর্ব, কোনো দেমাগ সব চূর্ণ বিচ্ছিন্ন করে দিয়ে সেজদা নত অবস্থায় মক্কায় প্রবেশ করলেন। বলুন সুবহানাল্লাহ। বড় বড় কাফেরের লিডারগুলি যারা নবীকে মক্কায় তেরোটি বছর নির্যাতন করেছেন, নবীর সাহাবাদের জবাই করেছে, মুসলমানদের হত্যা করেছে, তারা তখন সব লুকিয়ে গেছে। কি বুঝতে পারছেন না কি বললাম? সব লুকিয়ে যাচ্ছে। এইবার মুহাম্মদ সাল্লাম আসবে আর প্রত্যেকের হাতে তরবারি, সব কচু কাটা করে দেবে। তারা ভেবেছে, প্রত্যেকে সব আত্মগোপন করেছে। যখন নেতারা বিরোধী দল ক্ষমতায় আসে, আর ক্ষমতায় যারা ছিল তারা যখন ক্ষমতা থেকে পড়ে যায়, তারা লুকিয়ে যায় না, যায় না?
আরে আপনাদের বাংলাদেশের পাশের রাজ্যে কি হলো? তিনশো জন এমপি, একটারও কারো কোনো পাত্তা নেই, সব কোথায় লুকিয়ে চলে গেছে। বড় আশ্চর্য, পৃথিবীর ইতিহাসে প্রথম যে তিনশো জন এমপি একটা দেশের ক্ষমতা থেকে চলে গেল, বৈধ অবৈধভাবে সব গর্তের তলে লুকিয়ে চলে গেল। নবীজি মক্কায় প্রবেশ করলেন, কাবা শরীফে প্রবেশ করলেন, কাবা শরীফের চাবিটা খুললেন, দুরাকাত নামাজ পড়লেন, কাবা শরীফ তওয়াফ করলেন। সমস্ত মক্কার কাফের যারা, কুরাইশ যারা নবীকে বিনা কারণে নির্যাতন করেছে, তারা সকলে প্রাণ ভিক্ষা চাইল। তারা আশ্চর্য হলো, তারা বলল, না জানি আজকের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সাথে কি ব্যবহার করবে। আল্লাহ নবী তাদেরকে বললেন, বলো আজকে তোমাদের সাথে ব্যবহারটা কেমন হবে? তোমরা তেরো বছর আমাদেরকে বিনা কারণে নির্যাতন করেছিলে, আমাদের হত্যা করেছিলে, তার একটা কারণ হলো ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইউমিনু বিল্লাহিল আজিজিল হাকিম। আমাদের পরাক্রমশালী এক আল্লাহর উপরে ঈমান এনেছি, আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করেছি, এজন্য তোমরা নির্যাতন করেছিলে। আজকের বলো তোমাদের সাথে কেমন আচরণটা হবে? তারা বললে, আপনি আমাদের ভাই, আমাদেরকে ক্ষমা করে দিন। নবীজি কাবা শরীফের সামনে দাঁড়িয়ে সেদিন একটাই কথা শুনিয়েছিলেন। নবীজি বললেন, আজকের আমি নবী কারোর প্রতিশোধ নেব না, কাউকে আমি হত্যা করব না, গণহত্যা করব না, বদলা নেব না। আমি সেই কথাটা বলবো যে কথা নবী ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদেরকে বলেছিলেন। নবী ইউসুফের এগারোটা ভাই নবী ইউসুফকে যখন কুয়ায় ফেলে দিয়েছিলেন, জানেন না জানেন না, পরবর্তীকালে ওই কুয়া থেকে তুলে আল্লাহ নবী ইউসুফকে যখন মিশরের প্রেসিডেন্ট বানালেন, এগারো ভাই যখন মুসা নবীর কাছে, নবী ইউসুফের কাছে গেল, সেদিন নবী ইউসুফ সবাইকে চিনতে পেরে যারা কুয়োর মধ্যে ফেলে দিয়ে হত্যা করতে চেয়েছিল, নবী ইউসুফ তাদের সবাইকে চিনে গিয়ে ইচ্ছা করলে তিনি মৃত্যুদণ্ড দিতে পারতেন না, পারতেন না, পারতেন না, হ্যাঁ মৃত্যুদণ্ড দিতে পারতেন। নবী ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজ তোমাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ হাজার সৈন্য নয় সাহাবা নিয়ে যখন মক্কায় প্রবেশ করলো, মক্কার সমস্ত কুরাইশরা তারা ভাবলো আজকের আমাদের জীবনের শেষ দিন, সবাইকে গণহত্যা করবে। নবী বললেন, সেই কথা আমি বলবো যে কথা আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন। নবী শুনিয়ে দিলেন কোরআনের আয়াত, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, আমি তোমাদের সবাইকে ক্ষমা করে দিলাম। হিংসা দিয়ে কখনো কোনো জাতি জয়লাভ করতে পারে না। আজ আমাদের মধ্যে ভালোবাসার খুব অভাব। আমরা আমাদের প্রতিবেশীর উপরে নির্যাতন করি, আমরা আমাদের নিজের মায়ের পেটের ভাইকে কষ্ট দিই, আর নিজের স্ত্রীকে মনে করি ওটা আমার দাসী, কাজের মেয়ে। আছে না নাই? কি গো, নিজের স্ত্রীকে মনে করে কাজের মেয়ে। কেন বিয়ে করেছি? রান্না করবে, জামা কাপড় পরিষ্কার করবে, আমার সংসারের দেখাশোনা করবে, আমার বাচ্চা মানুষ করে দেবে, আমার শরীরের চাহিদা মিটিয়ে দেবে, আমার শান্তি এনে দেবে, আর দুমুঠো খাবার দেবো। তাই তো? না, আল্লাহ বলছেন হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, তুমি তার পোশাক, সে তোমার পোশাক। বলুন সুবহানাল্লাহ। আবার আল্লাহ বলছেন ও আশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীর সঙ্গে সৎ আচরণ করো, ভালো ব্যবহার করো। বাইরে অনেক কিছু সেজেছি, মানুষের সামনে অনেক কিছু বেশ ধারণ করেছি, কিন্তু বুকে হাত দিয়ে আপনি প্রশ্ন করুন, আপনার বিবি, আপনার বাচ্চার কাছে আপনি প্রকৃত বাপ, প্রকৃত স্বামী হতে পেরেছেন কিনা? বাবাজিরা, আল্লাহ আল্লাহ ভাইরা, ইসলাম জয়ী হয়েছে ভালোবাসা দিয়ে, তরবারি দিয়ে নয়। অনেকে বলে ভারতবর্ষের মুসলমান যারা বাদশা ছিল তারা হিন্দুদের উপরে অত্যাচার করে জোর করে ধর্মান্তরিত করেছে। অনেক মিথ্যা ইতিহাস লেখা আছে। এই পৃথিবীতে এখনো তো সাতান্ন সাতান্নটা মুসলিম দেশ আছে। হ্যাঁ, Kuwait, Qatar, Jordan, Iraq, Iran, Malaysia, Indonesia, মিশর, দুবাই, এরকম সাতান্নটা মুসলিম দেশ আছে। প্রত্যেকটা মুসলিম দেশে হাজার হাজার খ্রিস্টান সংখ্যালঘু, হিন্দু সংখ্যালঘু সেখানে কাজ করছে, আছে। সৌদি আরবে আছে। কোনোদিন শুনেছেন কোন অমুসলিমকে জোর করে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ বল, তা না হলে মুন্ডু কেটে দেবো? শুনেছেন কোনোদিন?
কোনোদিন দেখাতে পারবেন না। আর আমাদের দেশের যে ইলেকট্রনিক্স মিডিয়া রয়েছে, এই টিভি চ্যানেলগুলো, প্রত্যেকটা টিভি চ্যানেলের কাজ দেশের মধ্যে দাঙ্গা বাঁধানো, এদের আর অন্য কোনো কাজ নাই। এদেশের হিন্দুরা মুসলমানদের দুশ্মন না, এদেশের মুসলমানরা হিন্দুদের দুশ্মন না। দুশ্মন কারা? টিভি চ্যানেলগুলো, খবরের কাগজগুলো এমন এমন হিংসাত্মক খবর দিচ্ছে, হিংসাত্মক ঘটনা দেখাচ্ছে, শুনলেই আপনার মাথা গরম হয়ে যাবে, শুনলেই মাথা গরম হয়ে যাবে। পৃথিবীতে এতগুলো মুসলিম রাষ্ট্র আছে, কোন রাষ্ট্রের মধ্যে একটা অমুসলিমকে জোর করে গলায় ছুরি দিয়ে কলেমা পড়ানো হয়েছে? আপনি নামটা বলুন।
পাবেন না।
কেন পাবেন না? ইসলাম ধর্মে জোর করে কাউকে মুসলমান বানানো জায়েজ না। কি বলছি বুঝতে পারছেন না? ধরুন এই এলাকায় পাঁচ হাজার মুসলমান আছে, আর তিনটে পরিবার আছে, হিন্দু পরিবার, একটা খ্রিস্টান পরিবার। পাঁচ হাজার মুসলমান একটা হিন্দু ছেলেকে রাস্তায় ধরে যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বল, তা না হলে মুন্ডু কেটে দেব, ইসলাম অনুমতি দিয়েছে? হ্যাঁ বা না একটা কিছু বলুন। কোন আলেম বলেছে যে একটা জোর করে হিন্দুকে মুসলমান বানাও, একটা খ্রিস্টানকে বানাও? বলেনি। বরং কোরআন কি বলেছে?
লা ইকরাহা ফিদ্দীন,
একদম তৃতীয় পারা আয়াতুল কুরসির পর আয়াতটা,
লা ইকরাহা ফিদ্দীন,
ধর্মে কোনো জবরদস্তি নাই, প্রেসার ক্রিয়েট নাই, কাউকে টাকা দিয়ে, কাউকে পয়সা দিয়ে তোকে বিয়ে করব তুই মুসলমান হ, তোর ঘর বেঁধে দেব মুসলমান হ, তোকে খুন করে দেব মুসলমান হ, এই কথা যারা বলে তারা সম্পূর্ণ পাগল। ইসলামে জোর করে জবরদস্তি করে কাউকে কখনো মুসলমান বানানো হয়নি। সেটা যদি মোগল সম্রাটরা করত, আওরঙ্গজেব করত, জাহাঙ্গীর করত, আকবর করত, শাহজাহান করত, এ সমস্ত রাজা বাদশারা আট শত বছর যদি জোর করে অমুসলিমদের মুসলমান বানাতো, একটাও অমুসলিম ভারতে কখনো থাকতো? জোরে বলুন, একটাও মন্দির কখনো থাকতো না। যদি না থাকতো না, তাহলে ভারতবর্ষ এত মুসলমান হলো কোত্থেকে? প্রশ্ন হতে পারে না, এত হলো কোত্থেকে? এইবার একটা সত্য কথা শুনে রাখুন, হিন্দুদের মধ্যে টাইটেল হালদার আছে না নাই? আছে। মুসলমানদের মধ্যে হালদার আছে। হিন্দুদের মধ্যে রয়েছে নস্কর, মুসলমানদের মধ্যে রয়েছে নস্কর। হিন্দুদের মধ্যে রয়েছে মন্ডল, মুসলমানদের মধ্যে রয়েছে মন্ডল। অমুসলিমদের মধ্যে রয়েছে সাপুই, মুসলমান মধ্যে রয়েছে সাপুই। আছে না নাই? কি করে হলো? যখন ভারতবর্ষের জমিনে সত্য ইতিহাস জানা লাগবে, যখন ব্রাহ্মণ্যবাদীরা, উঁচু শ্রেণীর বর্ণবাদীরা নিচু শ্রেণীর বর্ণ বিদ্বেষের কারণে জোর করে চাপ দিত, নিচু শ্রেণীর বর্ণর মানুষেরা উঁচু শ্রেণীর ব্রাহ্মণ্যবাদীদের অত্যাচারে একই প্লেটে খেতে পারত না, একই গ্রামে বাস করতে পারত না, একই কুয়ো থেকে জল খেতে পারত না, একই বাজারে বাজার করতে পারত না, তাদেরকে ধর্মীয় স্থানে ঢোকার অনুমতি ছিল না। তারা চাপে পড়ে বাধ্য হয়ে গিয়ে তখন মুসলমানরা পাড়ায় কলেমার দাওয়াত দিচ্ছিল। বললে তোদেরকে চাপ দিচ্ছে না? বললে হ্যাঁ। বললে তোরা একসঙ্গে খেতে পাচ্ছিস না? বলছে না। বললে তোরা ওই উঁচু ব্রাহ্মণের কোনো মেয়ের বিয়ে করতে পারিস? বলছে না। আমার নাম আব্দুল্লাহ জুবায়ের শেখ। ধরুন আপনার পাড়ায় একটা ছেলে আছে, ওই ছেলেটা তার টাইটেল হলো সাপুই, তার নাম ধরুন সাইফুদ্দিন সাপুই। আমার মেয়ে বড় হয়ে গেল, এবার এই ধরুন এখানে এসে বক্তব্য করতে আসলাম, তো কমিটি একটা ছেলে বললো, হুজুর আপনার মেয়ে আছে? আমি বললাম হ্যাঁ। কত বয়স? মাধ্যমিক দেবে ধরুন, সাপোজ বললাম। তো আমাদের পাড়াটা ভালো ছেলে আছে, ছেলেটার টাইটেল কি? বললে সাপুই। ওর কোয়ালিফিকেশন পড়াশোনা? বললে এম এ। এম এ ভালো শিক্ষিত ছেলে, কি করে? ব্যবসা করে। ওই ছেলেটা সাপুই, হাফেজ নয়, মাওলানা নয়, পীরের বেটা নয়, মুফতি সাহেবের ছেলে নয়, ইমাম সাহেবের ছেলে নয়, আমার মেয়েকে বিয়ে করতে পারবে না? পারবে না? আরে হ্যাঁ না বলুন। আপনার পাড়ার যে কোনো মুসলমান ছেলে যে কোনো পীরের বেটা পীরের বেটিকে বিয়ে করতে পারবে না? পারবে না? পারবে। কিন্তু ব্রাহ্মণ্যবাদীদের মধ্যে এই প্রথা ছিল, এখনো আছে। কি? ব্রাহ্মণ ছাড়া ব্রাহ্মণের মেয়ে বা ছেলের সঙ্গে বিয়ে করার সুযোগ। তখন মুসলমানরা কলেমার দাওয়াত দিচ্ছিল, ওলামারা বলল, শোনো, তুমি যদি ওই উঁচু শ্রেণীর ব্রাহ্মণদের অত্যাচার থেকে বাঁচতে চাও, আমি বলবো না যে তুমি মুসলমান হও, তবে আমাদের ইসলামে আছে, আমাদের মুসলমানদের মধ্যে আছে, যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে তারা একই প্লেটে ভাত খেতে পায়, লা ইলাহা ইল্লাল্লাহ বললে একই সঙ্গে গোসল করতে পারে।
লা ইলাহা ইল্লাল্লাহ বললে একই সঙ্গে তারা খাবার খেতে পারে, লা ইলাহা ইল্লাল্লাহ বললে যে কোনো মুসলমানের মেয়েকে বিয়ে করতে পারে, লা ইলাহা ইল্লাল্লাহ বললে মসজিদে ঢুকতে পারে, লা ইলাহা ইল্লাল্লাহ বললে কোরআন শরীফ ছুঁইতে পারে, লা ইলাহা ইল্লাল্লাহ বললে কাবা শরীফে গিয়ে তওয়াফ করতে পারে। এই নিচু শ্রেণীর বর্ণ বিদ্বেষের শিকার যারা, নিচু শ্রেণীর অমুসলিম যারা, তখন বলল কই আমরা তো ধর্মীয় স্থানে যেতে পারি না, আমরা ওদের কিতাব ছুঁইতে পারি না, আমরা ব্রাহ্মণদের মেয়েকে বিয়ে করতে পারি না, তাহলে আমরা স্বেচ্ছায় আমরা স্বাধীনভাবে বাঁচার জন্য পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, আর তারা হয়ে গেল এই দেশের মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বলছি বুঝতে পারছেন না? এইভাবে ইসলামের প্রচার এবং প্রসার ঘটেছে। সুতরাং জোর করে চাপ দিয়ে মুসলমান কাউকে বানানো হয়নি, আর কিয়ামত পর্যন্ত বানানো হবে না। নবীজি সেদিন বললেন, আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। তাই ভালোবাসায় ইসলাম প্রতিষ্ঠা হয়েছে, শান্তিতে সহানুভূতি দেখে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে। আজ মুসলমানদের আদর্শ যদি মুসলমান হতো, আমরা নিজেরা খাবো, নিজেরা ঘুমাবো, আমার বাচ্চা কি খাবে এই চিন্তা করব। আমার প্রতিবেশী যদি একটা মুসলমান নয় একটা হিন্দু না খেয়ে মারা যায়, আর এটা যদি মুসলিম এলাকা হয়, কিয়ামতের দিন জবাবদিহি করতে হবে। আপনার এলাকায় একটা মুসলমান গরিব মেয়ে বিয়ে হচ্ছে না, সে হাত পেতে লোকের কাছে ভিক্ষা করছে, কোটি কোটি টাকার মালিক, প্রতি বছর ওমরা করতে যাচ্ছে, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। কি বলছি নিশ্চয়ই বুঝতে পারছেন? অত সহজ নয় ভাই। ভালোবাসা, সম্প্রীতি, মহাব্বত দেখিয়ে ইসলামের প্রচার হয়েছে। তো যেটা শোনাচ্ছিলাম, বারোটা তো বেজে গেল, আর একটু বলবো নাকি শেষ করে দেবো? হ্যাঁ।